তুমি আমাদের পাপের দিকে তাকাইও না, তুমি আমাদের আকুতির দিকে তাকাও। আল্লাহ, তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও, আমরা অভাবী এই দিকে তাকাও। আল্লাহ, তোমার দরবারে হাত তুলেছে, আমাদের হাতগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, এই পৃথিবীতে আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই। মাবুদ রে, তোমার বান্দারা আমাকে মায়া করেছে, আমি তাদের কিছুই দিতে পারি নাই, কিছুই আমি তাদের দিতে পারি নাই। আয় আল্লাহ, তাদের জমিনের জন্য, তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ, তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আল্লাহ, হযরতে মূসা কেঁদেছে আল্লাহ 3 দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মুসা বলতো, আল্লাহ তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে? রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনে চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ। সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনে কোনোদিন দেখি নাই।